যাদের মাথার চুল টাক পোকায় খেয়ে ফেলে, অর্থাৎ বিভিন্ন জায়গায় হঠাৎ করে দেখবেন যে অল্প একটু চুল নাই, আপনার চোখের ভ্রুতে হইতে পারে, দাড়িতে হইতে পারে, মাথার যে কোনো জায়গায় হইতে পারে, আপনার বলে টাক পোকা খেয়ে ফেলে, তেলা পোকা খেয়ে ফেলে, মানে এক একজনে এক এক জায়গায় এক এক ভাষা বলে। তো ওই টাক পোকার জায়গায় নতুন করে চুল গজানোর জন্য আপনাকে কি করতে হবে, এই ফুলটা ইউজ করতে হবে। এটাকে বলা হয় জবা ফুল, অর্থাৎ পঞ্চমুখী জবা ফুল। দেখেন এটার মধ্যে আপনার পাঁচটা পাপড়ি আছে, এক দুই তিন চার, এখানে পাঁচটা পাপড়ি আছে। এই পাঁচটা পাপড়ি যে ফুলের মধ্যে আছে সেটাকে বলা হয় পঞ্চমুখী জবা ফুল। তো এই জবা ফুলটাকে আপনি ইউজ করবেন। এই জবা ফুলটাকে আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয় অবশ্য আমি জানি না, আমাদের অত্র এলাকায় জবা ফুল বলে ডাকে, আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকে একটু প্লিজ একটু কমেন্টে লিখে দেবেন। এই ফুলটা ইউজ করতে হবে যেখানে আপনার চুল চলে গেছে, অর্থাৎ ওই পোকায় খেয়ে ফেলছে, ওই জায়গায় আপনি কি করবেন, এটা কিন্তু আপনার শুরুর শুরুতেই করতে হবে। যেমন দেখা যাচ্ছে কি প্রায় মাস এখানে হয়েছে আপনার এটার চুলগুলি চলে গেছে, অর্থাৎ পোকা খেয়ে ফেলছে, মাস এখানে ভিতরে কিন্তু আপনাকে এটা ইউজ করতে হবে। যদি দুই তিন মাস পর ইউজ করেন তাহলে কিন্তু আপনার কাজ করবে না। যাদের টাক পোকায় মাথার চুল, দাড়ি এবং ভ্রু খেয়ে ফেলে, এটার ক্ষেত্রে আপনি গোসল করার পরে এই ফুলকে আপনি বাটবেন, শিলপাটায় বেটে নেবেন, অথবা যদি ব্লেন্ডার মেশিন থাকে ব্লেন্ডার করে নেবেন। নিয়ে এই ফুল বাটাটাকে আপনি কি করবেন, গোসল করার পর যখন জায়গাটা শুকাবে, শুকানোর পর ওই জায়গার মধ্যে আপনি মেহেদি আমরা যেভাবে দিই, অর্থাৎ হাতে যেভাবে প্রলেপ দেওয়া হয়, ঠিক ওইভাবে ওই বাটাটা আপনি ওই জায়গায় প্রলেপ দিবেন। প্রলেপ দিলে কি হবে, ওই যে নতুন যে টাক পোকায় যে খেয়ে ফেলছে, এখানে যে ভাইরাসগুলি আছে এগুলি ধ্বংস হয়ে যাবে এবং ওই জায়গায় আপনার নতুন করে চুল গজাবে, আবার নতুন করে চুল গজাবে, আগের মতো পূরণ হয়ে যাবে। কেননা আর তাছাড়া যদি আপনার কোনো তেল বা কোনো ওষুধ যদি ইউজ করা না হয় তাহলে ওই জায়গার মধ্যে আর সহজে চুল গজাইতে চায় না, ওই জায়গাটা এরকমই থেকে যায়। তো অবশ্যই ফ্রেন্ডস যারা এই সমস্যায় আছেন তারা অবশ্যই অবশ্যই এই ফুলটা ইউজ করবেন, তাহলে যে টাক পোকা খেয়ে ফেলছে এটা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটু শেয়ার করে দেবেন, অন্যরাও যেন জানতে পারে।